ইতালির নুল্লাওস্তা বা ওয়ার্ক পারমিট উঠার পর হুবহু কি করতে হবে একটু বলবেন প্লিজ, এক ভাই প্রশ্ন করেছেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো অনেক সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড আমার আজকের ভিডিওতে। আচ্ছা, প্রশ্নের উত্তরে ফিরে যাই। সম্প্রতি 2023 এবং 2024-এর ফ্লুসিতে ইতালির নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে। 23-এরটা তো ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের অল্প কিছু নুল্লাস্তা উঠেছে এই মাসে, এবং 24-এ যারা 25শে মার্চ আবেদন করেছিলেন ইতালির এগ্রিকালচার বা কৃষি ভিসার জন্য তাদের নুল্লাস্তা ওঠা শুরু হয়েছে। এখন নুল্লাস্তা ওঠার পর কাজ কি, আসলে করণীয় কি, কি কি করবেন, স্টেপ বাই স্টেপ বলে দিব। ওকে, নুল্লাস্তা ওঠার পর বা নুল্লাস্তা হাতে পাওয়ার পর আপনার প্রথম যে কাজ সেটি হচ্ছে VFS Global বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। VFS গ্লোবালটা কি? VFS Global একটি বেসরকারি প্রতিষ্ঠান, ইতালির এম্বাসির হয়ে কাজ করে, ইতালির এম্বাসি সহ আরও অনেক এম্বাসির হয়ে কাজ করে আর কি। সেখানে হচ্ছে আপনার এই ইতালির ভিসার আবেদন জমা করতে হয়, সেখান থেকে ইতালিয়ান এম্বাসিতে হচ্ছে আপনার আবেদনটি যায়। VFS কিন্তু জাস্ট আবেদনটা রিসিভ করে এবং ডেলিভারি করে, আর কোনো কাজ নাই। VFS কিন্তু ইতালির ভিসা দেয় না, এটাও ক্লিয়ার করলাম আর কি। এখন এই যে VFS Global, সেখানে আবেদনের জন্য আপনাকে প্রথমে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা নেবেন কিভাবে? নতুন সিস্টেম হয়েছে VFS গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য মেইলের মাধ্যমে। যদি সেটা জানতে চান কিভাবে মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেটা নিয়ে আমার পেজে ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। পেজে এবং ইউটিউব চ্যানেলে দুই জায়গায় ভিডিও আছে। যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলেন, তারপর হচ্ছে জমা করা, আবেদন জমা করা। এখন কি জমা করবেন? আপনি শুধুমাত্র নুলস্তা জমা করবেন না, নুলস্তার পাশাপাশি আরও বেশ কিছু ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে। তার মধ্যে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে ভিসা আবেদন ফর্ম, যেটা হচ্ছে ডি ফর্ম। যেহেতু আপনার একটা লং টার্ম ভিসা, আপনার ডি ফর্মটা সংগ্রহ করতে হবে। সেটা সংগ্রহ করবেন কোত্থেকে? সেটা অবশ্যই আপনি VFS গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে সংগ্রহ করবেন বা ডাউনলোড করবেন আর কি। আমি এটা নিয়ে একটা পেজে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কীভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন এটা। 2 নম্বরে হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্টের মেইন কপি যেটা। তারপর 3 নম্বর হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, 2 থেকে 3 কপি করতে পারেন। 4 নম্বরে আপনার নুল্লা অবস্থা, 5 নম্বরে আপনার ছবি, ছবি 4 কপির মতো লাগে। তারপর হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে আপনার কাজের দক্ষতা বা অভিজ্ঞতার সনদ। এই যে কয়েকটি ডকুমেন্টস, এই কয়েকটি ডকুমেন্টস দিয়ে একটা ফাইল করবেন। ফাইল করে যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট VFS এর সেদিন গিয়ে VFS এ জমা করে দিবেন। VFS এর কিন্তু একটা কস্ট আছে, VFS এর কস্ট প্লাস ভিসা কস্ট, এই টোটাল মিলিয়ে আপনার VFS এ যে টাকাটা জমা করতে হয় সেটা হচ্ছে 17,000 সামথিং মেবি। আমি এক্স্যাক্টলি অ্যামাউন্ট আমার ঠিক মাথায় নাই, আমি স্ক্রিনে লিখে দিব এক্স্যাক্টলি অ্যামাউন্ট আপনার কত লাগবে। সো এই যখন জমা করা হয়ে যাবে, জমা করা হয়ে যাওয়ার পর আপনার কাজ শেষ। এখন আর একটা প্রশ্ন আমি প্রায় পাই যে এই যে আপনারা ভিএফএস গ্লোবালে জমা করবেন তখন কি ইন্টারভিউ দিতে হয় কিনা? না, কোনো প্রকার ইন্টারভিউ দিতে হয় না। আপনাকে জাস্ট হয়তোবা দু একটা টুকিটাকি প্রশ্ন করতে পারে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের বাড়ি কোথায়, আপনি ইতালি কেন যাবেন, টুকিটাকি কিছু প্রশ্ন করতে পারে, জাস্ট কনফার্ম হওয়ার জন্য আপনার পাসপোর্টের সঙ্গে নুলস্তার সঙ্গে আপনার কথার কোনো মানে কথার মিল আছে কিনা, এটার জন্য, নাথিং এলস, আর কিছু না। আর কোনো ধরনের ইন্টারভিউ যেটা আমরা বলতে যেটা বুঝি সেগুলো কিছুই হয় না। সো তারপর আবেদন জমা করার পর কতদিন পর ভিসা পাবেন, এটা অনেক বড় একটি প্রশ্ন। এটা আসলে এক্স্যাক্টলি এখন বলা যাবে না। এখন যেহেতু ভিএফএস গ্লোবালে আবেদন জমা করার পর অনেকেই 7 মাস, 8 মাস, 9 মাস অপেক্ষা করে আছে। সো এক্স্যাক্টলি এখন বলা খুবই মুশকিল। তবে 2 থেকে 7-8 মাস আপনাকে অপেক্ষা করা লাগতে পারে। ভাগ্য ভালো হলে 1 মাসের মধ্যে পেয়ে যেতে পারেন। সো এই হচ্ছে আপনার নুলস্তা পাওয়ার পরবর্তী স্টেপগুলো। তারপর যখন আপনার ভিসা হয়ে যাবে তারপর বিএমইটি কাট করবেন। বিএমইটি কাট করা হয়ে গেলে এয়ার টিকিট মানে প্লেনের টিকিট কেটে আপনি ইতালি চলে আসবেন। That's it. So আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।